আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার অভিবাসন বিভাগের তথ্য মতে, ১ গত জুলাই থেকে ২৫ জুলাই পর্যন্ত ওপস মেগা নামক অবৈধ অভিবাসী আটক অভিযানে মোট ৫,১৭৩ জনকে আটক করা হয়েছে। এদের মধ্যে ৫,০৬৫ জন অভিবাসী। অভিবাসন বিভাগের পরিচালক দাতুক সেরি মোস্তফার আলী জানান, ১ জুলাই থেকে ২৫ জুলাই বিকাল ৭টা পর্যন্ত সারা দেশে ১,২৭২টি অভিযান চালানো হয়েছে। তিনি বলেন, মোট ১৭,৯৫৫ জনের নথিপত্র পরীক্ষা করা হয়েছে এবং এর ফলে বিভিন্ন দেশের ৫,০৬৫ জন বিভিন্ন ইস্যুতে ধরা পড়েছে। এই সময়ের মধ্যে ১০৮ জন নিয়োগদাতাকে গ্রেফতার ও ৩৬৭ জনকে তাদের বিবৃতি প্রদানের জন্য নোটিশ দিয়েছে অভিবাসন বিভাগ। গ্রেফতারকৃত অভিবাসীর সংখ্যায় এখনও বাংলাদেশিরাই শীর্ষে, মোট ১,৫২০ জন বাংলাদেশিকে আটক করা হয়েছে। এর পরের স্থানে ১,৪৭৬ জন ইন্দোনেশিয়াজের ও সর্বনিম্ন সংখ্যা ২০৬ জন থাইল্যান্ড নাগরিক। মোস্তফার আলী বলেন, বাংলাদেশ, ভারত, ইন্দোনেশিয়া ও নেপালের দূতাবাসের সাথে বৈঠক ও আলোচনার মাধ্যমে ইমিগ্রেশন কর্তৃপক্ষ কার্যকর পদক্ষেপ নিয়েছে। যে সকল নিয়োগকর্তা তাদের শ্রমিকদের বৈধ করতে ব্যর্থ হয়েছে, অভিবাসন বিভাগ তাদের অবৈধ শ্রমিককে 3+1 কর্মসূচির মাধ্যমে নিজ নিজ দেশে ফেরত পাঠাতে বলেছে। এই 3+1-এর মাধ্যমে স্বেচ্ছায় মামলার ঝুঁকি এড়িয়ে অবৈধ অভিবাসীরা দেশের ফিরতে পারবে। মোস্তফার আলী জানান, এবছরের জানুয়ারি মাস থেকে ২৫ জুলাইয়ের মধ্যে 3+1-এর আওতায় মোট ১,২৫,০৬১ জন অবৈধ অভিবাসী নিজ দেশে ফিরে গিয়েছে। Sdp News সকল আপডেট পেতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বোতামে ক্লিক করুন। Sdp News. ধন্যবাদ।